সরাসরি আমার আর একটা জাতিকে যদি আপনি উন্নত করতে চান, প্রাথমিক শিক্ষার উন্নতি ছাড়া তা কোনোভাবেই সম্ভব নয়। আর প্রাথমিক শিক্ষার উন্নতি করতে হলে প্রাথমিক শিক্ষকদের সঠিক সম্মান, প্রাথমিক শিক্ষকদের কে মূল্যায়ন সঠিকভাবে করতে হবে, মেধাবীদেরকে আকৃষ্ট করতে হবে চাকরির প্রতি। আমাদের এই দল আমাদের শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য অনুরোধ করছি। আমাদের ন্যায্য দাবি দশম গ্রেড দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল এই সরকার শিক্ষা জাতি গঠনে একটি মাইল ফলক রচনা করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সর্বশেষ বক্তব্য দিচ্ছেন, সর্বশেষ আমরা চলে আসছি আয়ুব খান, সহকারী শিক্ষক আয়ুব খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আমার সহকারী সহযোদ্ধা শিক্ষকবৃন্দ, উপস্থিত সাংবাদিক, মিডিয়া হয়েছে লোকজন, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, আমি কথা বেশি বাড়াবো না। আমরা মানসম্মত প্রাথমিক শিক্ষা চাই। দেশের উন্নতি লাভ করা যায় এ ভাবা যায় না। আমি শিক্ষা মাধ্যমে
এলাকা থেকে যারা আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সর্বশেষ একটা স্লোগান দিচ্ছি, আমাদের দাবি, আমাদের দাবি। সম্মানিত শিক্ষক, শিক্ষা শিক্ষিকা ভাই বোনেরা, আমরা যারা মানববন্ধন এসেছি, অত্যন্ত স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে যে আজকে প্রচন্ড রোদ, প্রচন্ড গরম। এই গরম উপেক্ষা করে যারা মানববন্ধনকে সফল করার জন্য দাঁড়িয়ে আছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা মানববন্ধন অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। যারা পেছনে দাঁড়িয়ে আছেন দয়া করে একটু লাইনটা খেয়াল করেন, লাইনটা সোজা করে আবার একটু রাস্তায় এসে দাঁড়াবেন। দয়া করে কেউ পেছনে থাকবেন না, সবাই লাইনে এসে দাঁড়ান, লাইনটাকে সোজা করেন, ছবিতে বিশৃঙ্খলা দেখা যাবে। খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এটাকে শেষের দিকে চলে যাবো, আপনারা লাইনটাকে ঠিক করেন। আমাদের বিভিন্ন পত্রিকার সাংবাদিক আসেন, বিশেষ করে আমাদের এমপি মিলন ভাই এখানে চলে আসছেন, ইত্তেফাকের সিনিয়র সাংবাদিক, ওনাকে অভিবাদন জানায়। আপনারা দাঁড়ান, ওনার ছবিতে যেন বিশৃঙ্খলা না দেখা যায়, দ্রুত সবাই লাইনে দাঁড়ান। লাইনে দাঁড়িয়ে আমাদের এই কাজ, হ্যাঁ, একটু গরম আমরা।